কল্যাণ চৌবে ভারতীয় ফুটবলকে ধ্বংস করেছেন, বিস্ফোরক অভিযোগ ভাইচুং ভুটিয়ার। হংকংয়ের কাছে হার, ফুটবলে হাহাকার। AIFF কে তুলোধনা করলেন দেশের প্রাক্তন অধিনায়ক। ফিফা র্যাঙ্কিংয়ে ভারতের অবস্থান 127, তার নিচে থাকা হংকংয়ের কাছে 0-1 গোলে হেরে চরম বিপাকে ভারতীয় দল। এই হারের পর র্যাঙ্কিংয়েও নামতে পারে ভারত। ভাইচুং ভুটিয়া সরাসরি দায় চাপালেন AIFF এবং এর সভাপতি কল্যাণ চৌবের ওপর। ভাইচুং বলেন, কল্যাণ চৌবে ভারতীয় ফুটবলকে ধ্বংস করেছেন। 2 বছরে 3 জেনারেল সেক্রেটারি, এটা ফেডারেশনের ব্যর্থতা। তিনি সরাসরি কল্যাণের পদত্যাগ দাবি করেন। তিনি অভিযোগ করেন, টেকনিক্যাল কমিটিকে উপেক্ষা করে কোচ নিয়োগ, I league বিতর্ক সবই ফেডারেশনের অনভিজ্ঞতার প্রমাণ। ভাইচুং ভুটিয়া বলেন, ছেত্রীকে ফিরিয়ে আনা দুর্বল সিদ্ধান্ত, এটা হতাশা থেকে নেওয়ার পদক্ষেপ। কোচেরও উচিত ছিল না, ফেডারেশন চাপ দিয়েছে। এক ম্যাচে $50,000 বোনাস। ভুটিয়া প্রশ্ন তোলেন, কোয়ালিফিকেশনের সাথে যদি না যুক্ত থাকে তাহলে এর মানে কি? প্রাক্তন মিডফিল্ডার গৌতম সরকার বলেন, ছেত্রী এখনও অপরিহার্য, তাহলে আমরা এক ইঞ্চিও এগোয়নি। AIFF সম্পূর্ণ ব্যর্থ বলে মন্তব্য তার। সুব্রত ভট্টাচার্য তীব্র মন্তব্য করে বলেন, বিদেশি কোচ মানেই উন্নতি নয়, ভারতীয় কোচদের ভরসা করতেই হবে। ISL এ বিদেশিরা শুধু দামি, উন্নতি করে না। ভারতীয় ফুটবলে কি সত্যি সংকট চলছে? নেতৃত্বের অভাব, কৌশলের ভুল আর রাজনৈতিক প্রভাব সব মিলিয়ে যেন অস্তিত্বের লড়াই। আপনার কি মত? ভাইচুং ভুটিয়া কি ঠিক বলছেন? মন্তব্যে জানান। ভিডিওটি শেয়ার করুন এবং বাংলার খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Bureau report, Kolkata24x7.in।